ঘন বনের অরণ্য ছিল আমাদের বাড়ির উত্তর পাশে। বেলকনিতে বসে দেখতাম কত পাখি যায় আসে। ব্যাঙ আর সাপ বেজিও ছিল, ছিল কত কাঠবিড়ালি। পুটুস পাটুস করত খেলা, ছুটত বড় বেখেয়ালি। কাক কোকিলের ডাক শুনে তাই ঘুম ভাঙত সকালবেলা। বুলবুলিটা গান শোনাতো, চড়ুই পাখির বসত মেলা। হঠাৎ একদিন মালিক পক্ষ বাগান কেটে করলো সাফ, নতুন বাড়ি তুলবে তারা, করলো না তাই কোনো মাপ। হতাশ হয়ে পাখ পাখালি ছুটতে থাকে দিক বিদিক, কোথায় যাবে, থাকবে কোথায়, বাঁধবে বাসা নির্ভীক। বন্ধু ভেবে বুলবুলিটা আশ্রয় নিল বেলকনিতে, সাহস করে বাঁধল বাসা সাহেবের প্যান্টের পকেটেতে। নিরাপদে জায়গা পেয়ে ডিম পেড়েছে তিনটি, ফুরুত ফারুত যায় আসে, তা দিচ্ছে ডিমটি। মেয়ের আমার অনেক দায়িত্ব, খাবারও পানি রেখে আসে, পর্দাটা একটু ফাঁকা করে দেখে আসে কেমন আছে। প্রতিনিয়ত খবর দেয়, ঠিক আছে, সব ঠিক আছে। ঝড়ের খবর শুনে আমরা ঘিরে দিয়েছি চারপাশ, মধ্যরাতের দমকা হাওয়ায় রেমাল ঝড়ে সর্বনাশ। শেষ, সব শেষ। সকালবেলা প্রতিবেশী জানতে চায় কিছু হয়েছে ক্ষতি? বলবো কি তা বুঝতে পারি না, শুধু বলি হ্যাঁ, হয়েছে অপূরণীয় ক্ষতি।